নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব চকলেট কেক। তো এক কাপ ময়দা নিয়েছি আর কোয়ার্টার কাপ কোকো পাউডার নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে দিয়ে দিলাম। একটু সামান্য নুন দিয়েছি আর এক কাপ তেল দিয়েছি। এক কাপ দই দিয়ে দিলাম। এটা ডিম দিয়ে করব না, আমি দই দিয়ে করব। যারা নিরামিষ খান তারাও খেতে পারবেন। এই কেকটা খেতে খুব সুন্দর হয়, একবার করে খাবেন। আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর মিশে গেছে দেখুন। কিন্তু এটা যেহেতু খুব মোটা আছে, একটু দুধ দিয়ে আমি এটাকে আবার মিক্সড করে নেব। এখনও একটু দুধ দিতে হবে, এখনও ব্যাটারটা একটু মোটা আছে। স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে দেখুন কি সুন্দর। এটা দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে কেক টিনটা ঠিক করে নিই। অল্প তেল দিয়ে এটাকে ব্রাশ করে নেব আর একটু ময়দা দিয়ে কেক টিনটা ডাস্ট করে নেব। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমাকে একবার জানাবেন, ভীষণ খুশি হব আমি। কেক সাধারণত কিনেই খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝে বাড়িতেও তৈরি হয় তো আমি মাঝে মাঝেই করি। হাফ চামচের কম খাবার সোডা আর হাফ চামচ মতন বেকিং পাউডার, একটুখানি জল দিয়েছি, দিয়ে এটা ব্যাটারটাকে সাথে মিশিয়ে নেব।
এবার এই ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দেবো। দেখুন স্মুথ একটা ব্যাটার হয়েছে, খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। কেকটাও খুব সুন্দর হয়েছিল। একটু ট্যাপ করে নেব কেক টিনটা, ভেতরে কোনো হাওয়া থাকলে বেরিয়ে যাবে, তার জন্য ট্যাপ করে নেওয়া। এবারে কড়াইটা আমি দশ মিনিট আগেই কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। কড়াইটা পুরো গরম হয়ে গেছে, কেক টিনটা বসিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটার যে ছিদ্রটা ছিল সেটাও আমি বন্ধ করে দিয়েছি, যাতে হাওয়া না বেরোতে পারে। দেখবো, চেক করে দেখি হয়েছে নাকি। মধ্যেখানটা মনে হচ্ছে একটু হয়নি, সাইডগুলো হয়ে গেছে। সাইডগুলো নাইফটা পরিষ্কার আসছে একদম। অল্প আরেকটু ঢাকা দিয়ে দিই, তাহলে কেকটা তৈরি হয়ে যাবে। এবারে কিন্তু হয়ে গেছে। কেকটা এত নরম হয়েছে, কেকটা আমি ছুরিটা ঢোকাচ্ছি, কেকটা কেটে চলে আসছে। এটা এবার ডিমোল্ড করে নেব। তৈরি হয়ে গেছে আমার চকলেট কেক। দেখুন দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, আর স্পঞ্জের মতো নরমও হয়েছে। খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল খেতে। আপনারা সবাই একবার করে খাবেন। সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।